যে দেশের মাটির গানে বাংলা ভাষা, সে ভাষা পাখির কলতানে। যে দেশের মাটির গানে বাংলা ভাষা, সে ভাষা পাখির কলতানে। ভাষার বর্ণমালা একুশ গাথা সব মানুষের মনে, সব মানুষের মনে। যে দেশের মাটির গানে বাংলা ভাষা, সে ভাষা পাখির কলতানে।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। কথা বলা আমাদের অনুভূতি প্রকাশের সবথেকে সহজ মাধ্যম। আর আমাদের প্রত্যেকের জীবনেই কথা বলার প্রথম হাতে খড়ি মায়ের কাছ থেকে, মায়ের ভাষায়। যে মধুরতা, যে আপনত্ব মিশে আছে মাতৃভাষায়, তা নেই আর কোনো কিছুতেই। তাই গতকাল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পৃথিবীর সকল মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের লক্ষ্যে নদিয়ার শিক্ষা সংস্কৃতির পীঠস্থান চাকদহ কলেজে আয়োজিত হয়ে গেল এক বর্ণাঢ্য অনুষ্ঠানের। সেখানে কলেজের ছাত্রছাত্রীদের সুমধুর সঙ্গীত এবং ছন্দময় নৃত্য পরিবেশনায় প্রাণবন্ত হয়ে ওঠে অনুষ্ঠান পরিসর। অনুষ্ঠানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব সম্পর্কে আলোকপাত করেন পুরো অনুষ্ঠানটিকে সুদক্ষ হাতে পরিচালনা করা চাকদহ কলেজের বঙ্গভাষা ও সাহিত্য বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর শিবানী রায় মণ্ডল।
নমস্কার, SAFFRON NEWS TV-র সকল দর্শককে জানাই স্বাগত। আজ আমরা চলে এসেছি নদিয়া জেলার চাকদহ কলেজে। আজ মাতৃভাষা দিবস। আজকে পেয়ে গেছি আমাদের চাকদহ কলেজের বাংলা বিভাগের প্রধানকে। চলুন তার মুখ থেকে শুনে নেব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে বিস্তারিত। ম্যাম নমস্কার।
নমস্কার।
ম্যাম, আজকে এই যে বিশেষ দিন, এই বিশেষ দিন সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের এই দিনটি আমাদের কাছে যেমন গৌরবের, তেমনই দুঃখেরও। দুটো দিকে এই দিনটির তাৎপর্য রয়েছে। প্রথমত বলি যে উনিশশো বাহান্ন পৃথিবীর ইতিহাসের একটি উল্লেখযোগ্য বর্ষ। এই উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে ছাত্ররা মাতৃভাষার দাবিতে পথে নামে। তদানীন্তন পাকিস্তান সরকার তাদের ওপর অকথ্য অত্যাচার চালায়। পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তরতাজা পাঁচটি প্রাণ। আব্দুল রফিক, জব্বার, সালাম, এই ঘটনা সারা পৃথিবীর ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে আছে। পাকিস্তানি সরকারের এই অপচেষ্টার বিরুদ্ধে বাঙালি জনগণ, পূর্ব পাকিস্তানের আপামর বাঙালি গর্জে ওঠে। তাদের প্রতিবাদ প্রতিরোধ থামে না। তারা সমস্ত পুলিশের ভয়কে অগ্রাহ্য করে এগিয়ে যায় এবং তাদের এই আন্দোলনের ফলশ্রুতি হিসেবে উনিশশো সাতান্ন সালে পশ্চিম পাকিস্তান সরকার রাষ্ট্রভাষার মর্যাদা দেয় বাংলাকে এবং সেই সূত্র ধরে উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর জাতিসংঘে ইউনেস্কো এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে এবং দু হাজার সাল থেকে এই দিনটি সারা পৃথিবীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। আজকে আমরা অত্যন্ত গৌরবের সঙ্গে জানাচ্ছি যে চাকদহ কলেজ বঙ্গভাষা ও সাহিত্য বিভাগের পক্ষ থেকে এবং চাকদহ কলেজ সাংস্কৃতিক উপসমিতির পক্ষ থেকে আমরা এই দিনটি খুবই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছি, বরণ করেছি এবং ভাষা শহীদদের উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছি। আমরা এটা করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি, কারণ আমি বাঙালি, আমার পরিচয় আমার মাতৃভাষা বাংলা।
ম্যাম, আগামী প্রজন্মের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আগামী প্রজন্মের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সবাই এই আমাদের ভাষাকে, যার যা মাতৃভাষা হোক না কেন, সারা পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজার ভাষা আছে, প্রতিদিন একটি করে ভাষার মৃত্যু হচ্ছে। খুব সম্প্রতি একটি ভাষা মারা গেছে পৃথিবীর ইতিহাস থেকে, ভাষাটির নাম ম্যান্ডান ভাষা। এই এইরকম ভাবে প্রতিনিয়ত ভাষার মৃত্যু ঘটছে। আমরা চাইব আমাদের বাংলা ভাষা যেন চিরকাল বেঁচে থাকে। আর তাই এই প্রজন্মের উদ্দেশ্যে, আজকের প্রজন্মের উদ্দেশ্যে আমার বলা যে তোমরা তোমাদের এই মাতৃভাষাটাকে চর্চা করো, লালন করো, পালন করো। মাকে যেমন আমরা আমাদের সমস্ত কিছু দিয়ে শ্রদ্ধা জানাই, তেমনি মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল হও। তোমরা অকারণে ইংরেজি শব্দ বলো না। যেমন আমি একটি উদাহরণ তোমাদের দিচ্ছি যে আজকে আমাদের এই এস এম এস এর যুগ, বার্তা আদান প্রদানের যুগ, আমরা লেখা ভুলে গেছি, বাংলা বানান আমরা লিখতে পারি না। আমি একটি ছাত্রীকে দেখেছি, সে আমার কথার উত্তরে লিখছে ঠিক আছে, ঠয় হর্ষই কয়াকার ছয়কার। এটি কি সঠিক? সত্যি দুঃখের বিষয়। আবার কাউকে যদি জিজ্ঞেস করি তুমি কি পড়ছো, আমি বেঙ্গলি অনার্স পড়ছি। কেন? বাংলা পড়ছি, সাম্মানিক বাংলা পড়ছি। গৌরবের সঙ্গে পড়ো, এখানে কোনো লজ্জা নেই। তাই বলবো, আত্মঘাতী বাঙালি হয়েও না, বাঙালি হও বাঙালির মতো করে। শুধু তোমার মানসিকতা সব কিছু গ্রহণ করুক, কিন্তু তোমার বাঙালিত্বকে কোনো অবস্থাতেই তুমি বিসর্জন।
নদিয়ার চাকদহ থেকে সৌরভ মোদকের রিপোর্ট, SAFFRON NEWS.